Good morning, hello guys, Mithai চ্যানেলে তোমাদের সবাই স্বাগত। তা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তা আমি সকাল সকাল ভিডিওটা শুরু করে দিয়েছি। এখন মোটামুটি ছটা দশ পনেরো মতো বাজে। তা দেখতে পাচ্ছ আমি ছাদে জামা কাপড় নিয়ে চলে এসেছি, এগুলো মেলবো, কেননা এগুলো কালকে সে গঙ্গা স্নানে গেছিলাম তো সেগুলো ভেজা ছিল, ভাবলাম সকাল সকাল মেলে দিই তাহলে শুকিয়ে যাবে, তা জন্য আমি মেলে দিচ্ছি। তা ভাবলাম আজকে সকালবেলায় উঠে পড়েছি, আর এখানকার পরিবেশটা খুবই সুন্দর, চারিদিকে গাছপালা, বেশ ভালোই লাগে দেখতে। সেই জন্য আজকে আমি ভিডিওটা ছাদের থেকে শুরু করলাম। তা কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। আর আমি একটু ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি, দেখো ঘুমেতে উঠেছি, উঠে ছাদে চলে এসেছি, চোখ মুখগুলো ফোলা ফোলা লাগছে। তারপরে তো সারাদিন আজকে জার্নি তো আছেই, সবটাই তোমাদেরকে শেয়ার করব। আর চারিদিকটা দেখো এত সুন্দর লাগছে, আমি তো এরকমভাবে মানে কি বলবো ভিডিও শ্যুট করতে পারিনি, কেননা আমার চার দেয়ালের মাঝখানে যা করার করতে হয় ঘরের মধ্যেই, আমার তো বাইরে ভিডিও করার মতো পরিস্থিতি নেই। তোমরা যদি বিশ্বাস না করো একবার এসে আমাদের বাড়িতে ঘুরে যেও, তোমরা দেখে যেও। আর এদিকে ঠাকুরের প্যান্ডেল করা শুরু করে দিয়েছে আমার দাদা আর একটা ছেলে দিয়ে। তারপরে কাজ মাজ সেরে চান করে চলে এসেছে, তার আগে ভিডিও করতে পারিনি, তাই একবারে ঢাকি চলে এসছে, ঠাকুর আনতে যেতে হবে তো, সে ঢাকি চলে এসছে। তা ঢাকিকে বরণ করে নিচ্ছে। আমার দুটো বৌদি আছে আর আমার দিদি আছে। তাই আমি ভাবলাম ঢাকি যখন বরণ করা হচ্ছে এখান থেকে ভিডিওটা শুরু করি, ঠাকুর আনতে যাব সেটা তোমাদেরকে দেখাবো, সেই জন্য ঢাকি বরণ করে এক এক করে সবাই প্রণাম করে নিল। আর কি বলতো, একটা অনুষ্ঠান বাড়িতে তো মানে সব কিছু মানে দেখানো হয়ে ওঠে না, সেজন্য যেটুকু পারছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর কালী পুজো বলে কথা, কার না ভালো লাগবে বলো, অবশ্যই সবারই ভালো লাগবে। তা আমি ঠাকুর আনতে যাবো, সেটাও তোমাদেরকে দেখাবো। তাই যে পুজোটা হচ্ছে আজকে মায়ের পুজো, এটা হচ্ছে আমার দিদির ছোট ছেলের মানসা। আমার মা মানসা করেছিল, এর আগে একটু মানে শরীর খারাপ হয়েছিল, তাই তো আমার দিদির ছোটো ছেলে আমার পিছনে দাঁড়িয়ে আছে, ওর হচ্ছে মানসা দেওয়া হবে। আর আমি আমার দিদির সেম শাড়ি পরে নিয়েছি, আমার মাও পরেছে একই রকম, সব কালার আলাদা। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তা আমরা দুই বোন পাশে বসে একটু ভিডিও করে নিলাম। আর এদিকে আমার এদিকে বৌদি, এটা আমার ছোটো বৌদি, এটা আমার ছেলে।
তা আমার বৌদি একটু হাই করছে, এরও একটা ছোটোখাটো ইউটিউবার, মানে ভিডিও করে। আর এটা আমার মেজো বৌদি। তা আমার দিদির ছেলের আজকে সে মানসাটা দেওয়া হবে, কেননা অনেক দিন হয়ে গেল তো লকডাউনের মধ্যে মানসাটা করেছিল, সেজন্য মা বললো না এবার হচ্ছে মানসাটা দিয়েই। তো অনেকেই তো জানো আমার দিদির যমজ ছেলে, এটা ছোটোটা, আর বড়টা এখনও এসে পৌঁছায়নি, ও আসবে, ও আসবে, মানে ও শুধু যাওয়া আসা করছে, সকালে এসেছিলো আবার চলে গেছে, দিয়ে আবার আসবে। তা আমরা ঠাকুর আনার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি, টোটো করেছি, তিনটে টোটো গেছিলো। আমাদের বাড়িতে ফ্যামিলিতে অনেক লোকজন তো, তা আমরা ভাবলাম সবাই মিলে আনন্দ করতে করতে যাই। তা আমরা চলেও এসেছি দেখো, তা তিনটে টোটো, আমরা গঙ্গা স্নান করতে এসেছিলাম, তাও আমরা বড় দুটো অটো আর একটা বাইক গেছিলো। বেশ সবাই মজা করতে করতে যাওয়া হয়, খুব ভালো লাগে বলো। আর এই দেখো আমাদের বাড়ি মা প্রতিমা রেডি, তাই একে বরণ টরণ করে এবার নিয়ে বাড়িতে যাওয়া হবে। কী বলতো অনেকদিন বাদে তো একটা অনুষ্ঠান হচ্ছে, বেশ ভালোই লাগছে। আর কি বলতো আমি না সেভাবে ভিডিও ঠিক মানে করতে পারি না, যেটুকু পারি তোমাদেরকে দেখানোর চেষ্টা করি। তা আমি কিছু কথা শেয়ার করতে চাই তোমাদের সাথে। আমি জানি না আমি কেমন ভিডিও বানাই, আমার দিক থেকে ভাবি তো আমি না, আমি যেটুকু বানাই ভিডিও, শর্ট ভিডিওই বলো বড় ভিডিওই বলো, বড় ভিডিও তো আমি ঠিক দিই না, শর্ট ভিডিওটাই দেওয়া হয়। তা আমি কি খারাপ কিছু দিই? অনেকে না আমার ভিডিও নিয়ে আলোচনা করে, ভাবে কি ভিডিও করলে সে খারাপ। কেন গো, এইগুলো কি খারাপ? তাহলে তো এখনকার দিনে বেশিরভাগ মানুষই তো এইসব ভিডিও বানায়, তাহলে কি মানে পৃথিবীতে সবাই খারাপ? আমি এটাই বুঝতে পারি না। তা যারা ভিডিও করছো না তারা দেখো না, সমস্যাটা কোথায় তোমাদের বলো তো? আর এই যে পিছনে এটা ওটা বলা মানে একটা খুবই বাজে লাগে। কী বলো তো, আমার ভালো লাগে আমি করি, আমার বাড়ির থেকে আমার বর তো আমাকে কিছু বলে না। আর এই ভিডিওর পিছনে আমার বিশেষ করে আমার দিদি আমাকে খুবই মানে উৎসাহ দেয়, না বোন তুই ভিডিও ছাড়বি না। তার মধ্যে আমার দিদির দুই ছেলে আমার চ্যানেলটা খুলে দিয়েছে, ওরা তো আমার পাশে আছেই, মানে সুবিধা অসুবিধা কিছু হলেই ওরা আমার ঠিক ই করে দেয়। আর আমার দিদি একটা কথাই বলে, কারো কথা কান দিবি না, তুই ভিডিও ছাড়বি না বোন। আমি সেই ভেবেই আমি ভিডিওটা করে যাচ্ছি। আর যার যার ভালো লাগে না শেষে দেখো না, দেখো দেখার পরে কমেন্টে জানিয়ে না, মানে আমার কি বলো তো সাবস্ক্রাইবার বন্ধুদের বলছি না সবার, কিছু কিছু মানুষ আছে খুব যেন একটা আঘাত দিয়ে কথা বলে, কেমন একটা মানে ভাবে ঠেস মেরে কথা বলে। কেন গো বাপু, আমি কি খুব খারাপ কাজ করছি? তা আমি তোমাদেরকে একটা কথাই বলবো, তোমরা যদি আমার পাশে থাকো, আমি শুধু এদেরকে দেখিয়ে দিতে চাই, দেখো ভিডিও করা এমন কিছু খারাপ না।
তাই জন্য আমি তোমাদেরকে একটা কথাই বলবো, তোমরা আমার পাশে থেকো, সাপোর্ট করো। আর যারা যারা আমার পরে এরকমভাবে বলছে তাদেরকে আমি একদিন না একদিন ওদের মুখের পরে আমি মানে দেখাতে পারি, দেখো ভিডিও করে কি কিছু খারাপ হয় না। তা আমি আজকে কালী মায়ের সামনেই বলবো, মা তুমি আমার পাশে থেকো, আর যারা যারা আমাকে এরকমভাবে বলে তাদেরকে তুমি দেখিয়ে দিও। তা যাই হোক, ওইসব কথা কান দিয়ে লাভ নেই। এদিকে আমার বৌদি আর আমি ফল বানাতে বসে পড়েছি, যার যার কাজে সে সে ব্যস্ত। আর এদিকে ঠাকুরমশাই দেখো পুজো করতে বসে গেছে, কেননা দুপুরে মানুষের পুজো তো, ওই জন্য হুটোপাটা করে ঠাকুর পুজো করতে বসে গেছে। আর এদিকে সবাই মানে বসে আছে, গুছিয়ে দিয়েছে। আর ওদিকে মায়ের ভোগ রান্না হচ্ছে। সবাই মানে কী বলতো, আমাদের বাড়িতে না মানে অনেক বড় ফ্যামিলি, সবাই মিলে বেশ একসাথে কাজ টাজ করে তো খুব ভালো লাগে। আর এদিকে আমার দিদির ছেলে যে কী সব করে নিয়ম সেই সব করছে, কেননা ওর তো মানুষ আমার মা করেছিল, সেজন্য মা আর আমার দিদির ছেলে দুজনা মিলে বসে পড়েছে। আর কি বলতো, বিট্টু এখনও এসে পৌঁছায়নি, এটা ছোট্ট মানুষ আর ছোট্টই বসেছে। আর এদিকে সবাই বসে আছে, এরা সবাই উপোস আছে। তা আমার মা আর দিদি ছেলে পাশাপাশি বসে আছে, বেশ ভালোই লাগছে দেখতে বলো। আর দেখো মানে সাদা জিনিস পরেছে তো, আর সাদা জিনিসটা সবারই বেশ ফোটে, খুবই ভালো লাগে। তারপরে দেখো এটা হচ্ছে আমার দাদার মেয়ে, আর ওটা হচ্ছে আমার মেয়ের ছেলে, মানে আমার দাদার মেয়ের ছেলে। দুই পজিশন মনে হচ্ছে দেখো যমজের মতো লাগছে দেখতে বলো। আমার তো খুবই ভালো লাগে। আর ওরা এতটাই আনন্দ করছে মানে ঢাকের আওয়াজ শুনে, দেখে তো তোমরা বুঝতেই পারলে। আর এদিকে আমার বাবা কাসর বাজাচ্ছে, আমার দিদি, আমার বৌদি সবাই বসে আছে এখানে। কেননা যখন অঞ্জলি দেওয়া হবে সবাই নিচে বসবে, সেজন্য সব বসে আছে। আর কি বলতো, আমার দিদির ছেলে কোনোদিন উপোস করেনি তো, ওই জন্য মানে ওর একটু কষ্টই হয়ে যাচ্ছে বলো, সে তো হবে। আর যা গরম পড়েছে। তো এখানে আমার পিসি, আমার বোনের মেয়ে, আমার বৌদি, মাটা সবাই এখানে বসে আছে, দাদার মেয়েরা। আর দেখছো তো আরতি, এইগুলো দেখতে বেশ ভালোই লাগে বলো, নেচে নেচে আরতি করে। আর ঠাকুরমশাই আটটু আরতি করতো মানে নেচে, কী বলো তো, এদিকে ঢাকের তো আর এক জায়গায় বায়না আছে, ওই জন্য হুটোপাটা করে পুজোটা সারা হয়েছে। আর মায়ের পুজো একটু টাইমই লাগে, তা যেটুকু বলবো তা ভালোই টাইম লেগেছে, কেননা যত হুটোপাটা করুক না কেন বাদ দিয়ে তো করা যায় না বলো।
তা বন্ধুরা, তোমাদেরকে একটা কথাই আমি বলতে চাই, তোমরা মিঠাই দিদির পাশে থেকো, মিঠাই দিদির সাপোর্ট করো। কেননা মিঠাই দিদিকে যারা যারা এরকমভাবে মানে ই করছে তাদেরকে সামনে মিঠাই দিদিকে দাঁড় করিয়ে তোমরা পাশে থেকো, এইটুকুই চাওয়া। ভালো মন্দ আর কিছু বলার নেই। চলো মায়ের পুজোটা তোমরা দেখতে থাকো, কি আর বলবো বলো। দেখো এবার এক এক করে সব কিছু দিয়ে আরতি করে নিচ্ছে। কী বলতো, দুপুরে পুজো তো, আর সেদিনকে মানে নীল পুজো ছিল, অনেকে সব সন্ধ্যাবেলা এসছে, দুপুরবেলা আসতে পারেনি। আর এদিকে পুজো অঞ্জলি সব কমপ্লিট, কারণ সবটা বললাম না তোলা হয় না, হয়ে ওঠে না। তা মায়ের বরণ করে নিচ্ছে এখন, সিঁদুর পরিয়ে মিষ্টিমুখ করে বরণ করে নিচ্ছে। এবার ঢাকিয়ালো হুটোপাটা করছিলো তো, আর এদিকে দেখতেই পাচ্ছ সব বৌদিরা সিঁদুর খেলা শুরু করে দিয়েছে। আমাদের বাড়িতে বেশ খুব মজাই হয় গো কোনো অনুষ্ঠান হলে। সামনে আসছে আবার একটা কালী পুজো আসছে আমার দাদার বাড়িতে, পারলে তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে দেখো আমার দিদির ছেলে মাথা করে মা বিসর্জন দিতে নিয়ে যাচ্ছে। কেউ তো পুরোটা পারবে না, আমার বাবা নেবে, রাস্তা পর্যন্ত ও নিয়ে আসবে। তারপরে দেখো এত সুন্দর লাগছে, চারিদিকে সবুজ, আর মা মনে হচ্ছে উঠতে উঠতে চলে যাচ্ছে। কি ভালো লাগছে না বলো, খুবই ভালো লাগছে। গাছের মধ্যে দিয়ে যাচ্ছে তো দেখতে। আর আমার চেহারা দেখো, নাজেহাল অবস্থা আমার, আর পারছি না গো। সেই মানে কালকের থেকে এই পর্যন্ত সেই ছুটাছুটি তো চোখ মুখ বসে গেছে। আর এই দেখো পিছনে এটা আমার দিদির বড় ছেলে, বললাম ও পরে এসছে। আর এদিকে দেখো জমির মধ্যে দিয়ে আমরা পুকুরে যাচ্ছি, এগুলো তিল গাছ, কি ভালো লাগছে না দেখতে, খুবই ভালো লাগে। আর কি বলতো, আমার বাপের বাড়িটা তো একদম মানে গ্রামের মধ্যে, চারিদিকে মাঠ গাছপালা, বেশ খুবই ভালো লাগে। আর পুকুরটা অনেকটা ডিপ তো, ওই জন্য উপর থেকে সাত পাক ঘুরিয়ে ওকে বিসর্জন দেবে নেমে আসতে। তা মিঠা দিদি পাশে থাকলো, ভালো লাগলে একটা লাইক।